প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আমরা তারই প্রশংসা করি, তার কাছে সাহায্য কামনা করি এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করি। আমরা আমাদের অন্তরের অনিষ্ঠতা থেকে এবং যাবতীয় পাপকার্য হতে আল্লাহর কাছেই আশ্রয় প্রার্থনা করি। তিনি যাকে হেদায়েত করেন তাকে কেউ গুমরাহ করতে পারে না, যাকে গুমরাহ করেন তাকে কেউ হেদায়েত করতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ এবং সকল সাহাবীদের উপর অসংখ্য অগণিত শান্তি ও রহমতের রহমত বর্ষণ করুন। অতঃপর আল্লাহর বান্দাগণ, আপনারা যথাযথভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করুন, কেননা আল্লাহর তাকওয়া অবলম্বনে রয়েছে চোখের জ্যোতি এবং এর মাধ্যমেই হৃদয়ে হৃদয় প্রাণবন্ত হয়। হে মুসলমানগণ, আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য এমন একটি ধর্মকে মনোনীত করেছেন যা অবলম্বন করে তারা তাদের রবের ইবাদত করবে। তিনি অসংখ্য রাসূল প্রেরণ করেছেন বান্দাদের কাছে এই ধর্মকে পৌঁছে দেওয়ার জন্য। বিজ্ঞ আলেম ও জ্ঞানীগণ একমত যে মানুষের প্রয়োজনীয় মৌলিক পাঁচটি বস্তুর মধ্যে ধর্ম হেফাজতের বিষয়টি সবার শীর্ষে। ফলে জান, মাল, বিবেক ও সম্মান রক্ষার চেয়ে ধর্ম বা দিন রক্ষা অগ্রাধিকারযোগ্য। পূর্ববর্তী জাতিদের মধ্যে নবীগণ ও তাদের অনুসারীদের উপর দিন হেফাজতের গুরু দায়িত্ব ন্যস্ত ছিল। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তাওরাত নাজিল করেছিলাম যাতে ছিল হেদায়েত ও আলো। অনুগত নবীগণ তদানুযায়ী ইহুদিদেরকে আদেশ করতেন, আর আল্লাহওয়ালাগণ ও বিদ্বানগণও তদানুসারে হুকুম দিতেন, কারণ তাদেরকে আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছিল এবং তারা ছিল এর উপর সাক্ষী। অতঃপর তাদের অবর্তমানে তাদের ধর্মে বিকৃতি ও পরিবর্তন শুরু হয়। পক্ষান্তরে এই উম্মতের দিন বা ধর্মের মূল উৎসকে আল্লাহ তাআলা নিজেই সংরক্ষণ করার ওয়াদা করেছেন। এ মর্মে তিনি বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং অবশ্যই আমি তার সংরক্ষক। মহাগ্রন্থ আল কুরআনের শব্দ, অর্থ এবং এর ব্যাখ্যাকারী হাদিসও কিয়ামত পর্যন্ত এই সংরক্ষণ ওয়াদার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এটাকে সংরক্ষণ করার জন্য আশরাফুল মাখলুকাত তথা মানুষকে নির্বাচিত করলেন এবং তাদেরকে এর মাধ্যমে সম্মানিত করলেন, আর তার দ্বীনের হেফাজতের জন্য কাজ করাকে করলেন সর্বোচ্চ সম্মানের এবং বিশেষ কৃতিত্বের বিষয়। আল্লাহ তাআলা তার দ্বীনের প্রচারের জন্য তিনি নিজের ও তার রাসূলদের মাঝে জিব্রাইলকে দূত হিসেবে মনোনীত করেছেন। ফলে জিব্রাইল তাই যথাযথভাবে সংরক্ষণ করেছেন যা তার রব তার কাছে ওহী করেছেন। সেগুলো নিয়ে তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ হয়েছেন। আর জিব্রাইল আলাইহিস সালাম প্রতি বছর একবার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের সবক দিতেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর মৃত্যুবরণ করেন সে বছর দুবার তার কাছে কোরআন পেশ করেছেন এবং শুনিয়েছেন। অতঃপর তা পরিপূর্ণভাবে তার কাছে জিব্রাইল আলাইহিস সালাম পৌঁছে দিয়েছেন। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চয়ই এটা অর্থাৎ আল্লাহ আল কুরআন সৃষ্টিকুলের রব হতে নাজিলকৃত, বিশ্বস্ত রূহ জিব্রাইল তা নিয়ে নাজিল হয়েছেন আপনার হৃদয়ে, যাতে আপনি সতর্ককারীদের অন্তর্ভুক্ত হতে পারেন।
দিন সংরক্ষণে জিব্রাইল ছাড়াও অন্যান্য ফেরেশতাদেরও অবদান রয়েছে। তাদের মধ্যে অনেকেই আকাশের প্রহরায় নিয়োজিত রয়েছেন উৎপেতে থাকা শয়তানদের থেকে ওহিকে হেফাজত করার জন্য। তাদের মধ্যে অনেকেই মহা গুরুত্বপূর্ণ আয়াতসমূহের সাথে অবতরণ করেছেন যখন সেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নাজিল করা হয়। আবার তাদের মধ্যে অনেকেই মুসলমানদের সাথে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছেন দিন রক্ষা ও মুসলিমদের সহযোগিতা করার স্বার্থে। আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবেই নবীগণ দিনকে সংরক্ষণ করেছেন। এক্ষেত্রে তারা অসহ্য যন্ত্রণা সহ্য করেছেন যা অন্যদের পক্ষে সহ্য করা সম্ভব নয়। তাদের কাউকে নির্যাতন করা হয়েছে, কাউকে দেশান্তর করা হয়েছে, কাউকে হত্যা করা হয়েছে। আবার তাদের মধ্যে এমনও রয়েছেন যাদের দাওয়াত একজনও কবুল করেনি। তাই তো আল্লাহ তাআলা বলেন, অতএব আপনি ধৈর্য ধারণ করুন যেমন দৃঢ় প্রত্যয়ী রাসূলগণ ধৈর্য ধরেছিলেন। রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা সংরক্ষণের ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি আগ্রহী ও সচেতন ছিলেন। তিনি জিব্রাইলের সাথে কোরআনের প্রতিযোগিতা করতেন যখন তিনি তা তার উপর নাজিল করতেন ভুলে যাওয়ার আশঙ্কায়। ফলে আল্লাহ তাআলা তার জন্য মুখস্থ করা সহজ করে দিয়েছেন। এ মর্মে তিনি বলেন, তারা তাড়াতাড়ি করে ওহী আয়ত্ত করার জন্য আপনি তা নিয়ে আপনার জিহ্বাকে দ্রুত সঞ্চালন করবেন না, নিশ্চয়ই এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। কাজেই যখন আমরা তা পাঠ করি আপনি সে পাঠের অনুসরণ করুন, অতঃপর তার বর্ণনার দায়িত্ব নিশ্চিতভাবে আমারই। ইসলামকে হেফাজত করতে এবং তা উম্মতের কাছে পৌঁছাতে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানাবিধ নির্যাতনের সম্মুখীন হয়েছেন। তাকে মিথ্যুক ও গণক বলে অপবাদ দেওয়া হয়েছে, তার বিবেক বুদ্ধি ও সম্মানেও আঘাত হানা হয়েছে, তাকে দেশান্তরও করা হয়েছে, তার উপর জাদুমন্ত্রও করা হয়েছে, শত্রুরা তার উপর বর্বর নির্যাতন করেছে, স্বজাতি তার বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারাই তার মাথা রক্তাক্ত করেছে, তার দাঁত ভেঙে দিয়েছে, এমনকি তার সামনেই তার সাথীদেরকে হত্যাও করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে কোরআন মুখস্থ করতে ও তার প্রতি যত্নশীল হতে নির্দেশ দিয়েছেন। সেই সাথে কোরআন এবং হাদিস সমূহ লিপিবদ্ধ করতে অনুমতি দিয়েছেন। তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবলীগ করতে আদেশ করে বলেন, তোমরা আমার কাছ থেকে একটি আয়াত হলেও তা প্রচার করো। সহিহ বুখারীতে রয়েছে হাদিসটি। ফলে সাহাবায়ে কেরাম দ্বীন হেফাজতের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করেছেন, যার ধারে কাছেও কেউ পৌঁছতে পারবে না। তারা কোরআনে কারিমকে সংরক্ষণ করার জন্য পশুর চামড়া, হাড্ডি ও পাথরে তা লিখে রেখেছেন, মুখস্থ করে তা বক্ষে ধারণ করেছেন, পরবর্তী প্রজন্মের কাছে তা ঠিকঠাকভাবে পৌঁছে দিয়েছেন। তারা নবীর সুন্নতকে বর্ণনা ও আমল করার মাধ্যমে পৌঁছে দিয়েছেন। সাঈদ বিন জুবাইর রহিমাহুল্লাহ বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর কাছে বসে আমার খাতায় লিখতে লিখতে তা শেষ হয়ে গেলে আমার জুতার উপরের অংশেও লিখতাম, অতঃপর আমার হাতের তালুতেও লিখতাম।
এ কাজে তারা সর্বোচ্চ আন্তরিকতার সাথে সতর্কতা অবলম্বন করেছেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ঈমান, ইসলাম, কুরআন, জ্ঞান, সাক্ষরতা, ইবাদতসমূহ, জান্নাতে প্রবেশ এবং জাহান্নাম হতে মুক্তি ইত্যাদি যত কল্যাণ মুসলমানগণ কিয়ামত অবধি লাভ করবেন তা মূলত সাহাবায়ে কেরামের কর্মের বরকতেই লাভ করবেন, যারা দ্বীনকে প্রচার করে গেছেন। তাদের পর আল্লাহ তাআলা উলামায়ে কেরামগণকে দ্বীনের হেফাজতে নিয়োজিত করলেন। মানুষকে শিক্ষা প্রদান ও দ্বীন হেফাজতের বিষয়ে একনিষ্ঠতা সকলকে ঐক্যবদ্ধ করেছিল। দেশ, জাতি, জাতীয়তা, বর্ণ ইত্যাদি নির্বিশেষে ছোট বড়, ধনী গরিব, সম্ভ্রান্ত ও সাধারণ মানুষ, সুস্থ ও অসুস্থ, অন্ধ ও প্রতিবন্ধী সকলেই এদের অন্তর্ভুক্ত। তারা বিভিন্ন দেশে দ্বীনের দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়েছেন। তারা বিভিন্ন কিতাব রচনা করেছেন, মুখস্থ করেছেন, বিভিন্ন দেশে ইলম অর্জনের জন্য সফর করেছেন, দারিদ্রতা, ক্ষুধা, ভয় ও কষ্ট সহ্য করেছেন। তারা তাদের জান, মাল ও জীবনকে বিসর্জন দিয়েছেন, যা তাদেরকে দ্বীন হেফাজতের ব্যাপারে আল্লাহ তাআলার ওয়াদা বাস্তবায়নের উজ্জ্বল দৃষ্টান্ত বানিয়েছে। আলেমগণ দ্বীনের বিভিন্ন শাখায় গভীর জ্ঞান অর্জন করেছেন। তাদের অধিকাংশই দ্বীনের বিভিন্ন শাখা জ্ঞান অর্জনের পাশাপাশি উপকারী পার্থিব জ্ঞানের সমন্বয়ও করেছেন। ফলে কোরআন ও তাফসীরবিদগণ কোরআনের শব্দ ও বর্ণমালার নৈপুণ্যতাকে আয়ত্ত করেছেন। প্রত্যেক শব্দের একক ও যুক্ত অর্থ বর্ণনা করেছেন। পঠন পদ্ধতি ও সাদৃশ্যপূর্ণ আয়াতসমূহকে জব্দ করেছেন। তেলাওয়াতের বিভিন্ন ধরন, এর সাথে সঙ্গতিপূর্ণ উচ্চারণ ভঙ্গিমা এবং শুদ্ধভাবে তেলাওয়াতের জন্য ইলমে তাজবিদ আয়ত্ত করেছেন। তারা কোরআনের জটিল শব্দের অর্থ ব্যাখ্যা করেছেন, তা থেকে বিভিন্ন হুকুম আহকাম বের করেছেন। প্রত্যেকটি আয়াত নাজিলের স্থান, কাল ও প্রেক্ষাপটও তুলে ধরেছেন। তেলাওয়াতের সময় কোন শব্দে ওয়াকফ হবে, কোথা থেকে শুরু করবে ইত্যাদি সবই তারা উল্লেখ করেছেন। কোরআনের ফজিলত, তেলাওয়াতের আদব ও নিয়ম, শিক্ষা গ্রহণ ও শিক্ষা প্রদান পদ্ধতি ইত্যাদি বিষয়েও ব্যাখ্যা করেছেন। কোরআনের শব্দ ও অর্থ উভয়ই সংরক্ষণ করণার্থে ছোট বড় সবকিছুই তারা লিপিবদ্ধ করে গেছেন। আলী বিন উবাইদুল্লাহ রহিমাহুল্লাহ বলেন, মুহাম্মদ বিন জারির রহিমাহুল্লাহ তার তাফসির গ্রন্থটি রচনা করতে চল্লিশ বৎসর সময় ব্যয় করেছেন।
হাদিস বিশারদ ও বিশেষজ্ঞ আলেমগণ হাদিস বর্ণনা ও তার সনদগত বিদ্যার জন্য বিদ্যার মূলনীতি প্রণয়নে আত্মনিয়োগ করেছেন। এজন্য তারা বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, স্বজনবিহীন একাকিত্বের তিক্ততা ও বৈরী পরিবেশের যন্ত্রণাকেও সহ্য করেছেন। ইমাম আহমদ রহিমাহুল্লাহ সারা দুনিয়া দুবার ভ্রমণ করে হাদিস সংগ্রহ করেছেন। অতঃপর মুসনাদে আহমদ নামক গ্রন্থটি তিনি সংকলন করেছেন। এভাবেই তারা রাসূলের বাণী, কর্ম এবং সম্মতি সূচক সুন্নতকে মুখস্থ ও সংরক্ষণ করেছেন। সেগুলোর শব্দ বর্ণনাসমূহ, বর্ণনাকারীদের ভিন্ন মত ও ঐক্যমতসমূহ, একজনের চেয়ে অন্যজের অন্যজনের বর্ধিত অংশ ইত্যাদি এসবই তারা পূর্ণ আয়ত্ত করেছেন। ফলে রাসূলের সুন্নতের অন্তর্ভুক্ত তার কোনো বাণী, ঘটনা, খবর, কিচ্ছা কাহিনী, কোনো অবস্থা বা ধরন কিছুই বাদ যায়নি। ইমাম আবু হাতেম রাজি রহিমাহুল্লাহ বলেন, আমি হাদিস শিক্ষা ও সংগ্রহের জন্য সর্বপ্রথম বের হয়ে সাত বছর সময় কাটাই। গণনা করে দেখেছি আমি এই সময়ে আট হাজার কিলোমিটারের চেয়েও বেশি রাস্তা পায়ে হেঁটেছি, অতঃপর গণনা করা বাদ দিয়েছি। ফলে তাদের থেকে রাসূলের সুন্নত ও হেদায়েতের কোনো কিছুই ছুটে যায়নি। তারা হাদিসগুলোকে একত্রিত করেছেন। সহিহ, মুসনাদ, সুনান, মুজাম, মুসান্নাফ ইত্যাদি আঙ্গিকে তারা হাদিসের পাণ্ডুলিপি তৈরি করেছেন। হাজার হাজার রেওয়ায়েত ও বর্ণনা যাচাই বাছাই করে তারা এগুলো সন্নিবেশিত করেছেন। এদের মধ্যে শীর্ষস্থানীয় হলেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ। তিনি বলেন, আমি হাদিসের এই বিশুদ্ধ গ্রন্থটি রচনা করেছি এবং এটাকে আল্লাহ ও তার সৃষ্টির মাঝে প্রমাণস্বরূপ করে দিয়ে যাম। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, আলেমগণ একমত যে কুরআনের পরে সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ হচ্ছে সহিহ বুখারী ও সহিহ মুসলিম। উম্মত এ দুটি কিতাবকে নির্দ্বিধায় কবুল করে নিয়েছে। বিশেষজ্ঞ আলেমগণ বিশেষজ্ঞ আলেমগণ হাদিসের ভাবার্থ বর্ণনা করেছেন। বর্ণনাকারী রাবিদের অবস্থা বিশ্লেষণ করে তাদের স্তর বর্ণনা করেছেন। রাবিদের নামের জটিলতা, সাদৃশ্যতা, অস্পষ্টতা ও বিকৃতি সংশ্লিষ্ট সব তথ্যই তারা পরিষ্কার করেছেন। তারা ছিলেন সুন্নতের অতন্দ্র অতন্দ্র প্রহরী। তা থেকে তারা মিথ্যা ও বিকৃতিকে দূরীভূত করেছেন। ফলে তারা রাসূলের নামে একটি হরফও মিথ্যা প্রচারণা হতে দেননি। সকল উম্মতের মধ্যে এই মুসলিম উম্মত হাদিসের এই বর্ণনা সূত্র বা সনদ ও সহিহ নির্ণয়ের একক বৈশিষ্ট্যের অধিকারী। পূর্ববর্তী কোন উম্মতের কাছে বর্ণনা সূত্র বা সনদ ছিল না, ছিল না কোনটা তাদের নবীর উক্তি আর কোনটা তাতে সংযোজন করা হয়েছে তার পার্থক্য নিরূপণকারীর মাপকাঠি। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেন, ফেরেশতারা আসমানের পাহারাদার আর হাদিস বিশারদ মুহাদ্দিসগণ জমিনের পাহারাদার।
আকীদার আলেমগণ আকীদাগত মাসআলাগুলো বর্ণনা করেছেন, সেগুলোকে সুবিন্যস্ত করেছেন এবং প্রত্যেক মাসআলার দলিলসমূহ জমা করে তা মানুষের সামনে উন্মোচিত করেছেন। আল্লাহর রুবুবিয়ত এবং তার সুন্দর নাম ও গুণাবলী তাদের সামনে পেশ করে সুস্পষ্ট করেছেন যে এগুলোর জন্য তার উলুহিয়তে বিশ্বাস করা আবশ্যক, অর্থাৎ একমাত্র তারই ইবাদত করা আবশ্যক। বিভিন্ন যুক্তি ও উক্তির মাধ্যমে যারা সংশয় তৈরি করে ও সাদৃশ্য স্থাপন করে, আকীদার বিজ্ঞ আলেমগণ সেগুলো অপনোদন ও নিরসন করেছেন। ফকিহগণ তাদের দূরদৃষ্টি সম্পন্ন তীক্ষ্ণ মেধা ও বুঝ দ্বারা কুরআন ও হাদিস থেকে মাসলা মাসাইল গ্রহণের পদ্ধতি ও পথ সুগম করে গেছেন। ফিকহি বিষয়ের জন্য উসুল ও ব্যাপক মর্মার্থ জ্ঞাপক মূলনীতি প্রণয়ন করেছেন। সেগুলোই হল কুরআন সুন্নাহ হতে হুকুম আহকাম গ্রহণ করার সঠিক মাধ্যম এবং সঠিক বুঝ ও ব্যাখ্যার মানদণ্ড। যাদের উপর শরীয়তের দায়িত্ব বর্তায় তাদের করণীয় বিধিবিধান ফকিহগণ উল্লেখ করে সেগুলোর ধারা উপধারা বর্ণনা করেছেন, যেন সহজেই তা জানা যায়। দলিলের উপর কিয়াস করে সমসাময়িক বিষয়েও তারা সমাধান বের করেছেন এবং ইবাদত ও লেনদেন সংক্রান্ত বিস্তারিত আলোচনাও তুলে ধরেছেন। ভাষাজ্ঞান হল জ্ঞানার্জনের একটি মাধ্যম। এর মাধ্যমে বুঝ ও অনুধাবন করা যায় এবং অন্যের কাছে তা পৌঁছানো সম্ভব হয়। ফলে আলেমগণ ওহিকে প্রথম উৎস হিসেবে গ্রহণ করেছেন, তারপর আরবদের ব্যবহৃত শব্দগুচ্ছ খুঁজে খুঁজে তা জমা করেছেন, অতঃপর তা বিন্যস্ত করে সেগুলোর অর্থ ভাবার্থ বর্ণনা করেছেন, বিশুদ্ধ ও ভুল নির্ণয় করেছেন। এজন্য তারা কিছু মূলনীতি প্রণয়ন করেছেন যা দ্বারা আরবি ইবারত জব্দ করা যায় ও ভুল সংশোধন করা যায় এবং যেন ভাষার সুস্পষ্টতা ও অলঙ্কার রক্ষা পায়। ইতিহাস হচ্ছে অতীত সম্ভার এবং সৃষ্টির প্রতি আল্লাহর রীতির নির্দেশনা প্রদানকারী। ইতিহাসের সবচেয়ে সম্মানজনক বিষয়বস্তু হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। ইতিহাসবিদ আলেমগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার চারিত্রিক বৈশিষ্ট্য, গুণাবলী ও আচার আচরণ এবং তার শারীরিক গঠন ও অবস্থার কথা সংকলন করেছেন। তার নাম ও বংশধারা, বয়স ও জন্ম মৃত্যু, নবী হিসেবে আবির্ভাব ও মদিনায় হিজরত, তার স্ত্রীসমূহ ও সন্তানাদি, তার সাথী ও সমর্থকবৃন্দ, তার শারীরিক ও চারিত্রিক বর্ণনা, তার অভিযান ও যুদ্ধসমূহ, তার ব্যবহৃত পাত্র, তলোয়ার, ধনুক, বাহনের প্রাণী, কাপড়ের রং, জুতার বৈশিষ্ট্য, সুগন্ধি যা তিনি ব্যবহার করতেন, ঘুমানোর বিবরণ, কয় নিঃশ্বাসে তিনি পানি পান করতেন, কিভাবে খেতেন এবং কি খেতে পছন্দ করতেন, তার হাঁটা চলা, হাসি ও কান্নার ধরন, দাড়ি ও মাথার কতটি চুল পেকেছে বা সাদা হয়েছে ইত্যাদি ইত্যাদি খুঁটিনাটি সব কিছুই ইতিহাসের পাতায় আলেমগণ সংকলন করেছেন। শতাব্দীর পর শতাব্দী ধরে আলেমগণ এভাবেই দিনকে সংরক্ষণ করে চলেছেন এবং তা পরবর্তী জেনারেশনের কাছে পৌঁছে দিচ্ছেন। তারা জ্ঞানার্জন ও ইবাদত করার মাঝে সমন্বয় করেছেন। শাইখুল ইসলাম রহিমাহুল্লাহ বলেন, ফজর পরে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ ফজরের নামাজ পড়ে তিনি অর্ধদিন পর্যন্ত আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। তারা কিতাব রচনা করেছেন ও শিক্ষা বিস্তারে অবদান রেখেছেন, এজন্য তারা প্রচুর সময় ব্যয় করেছেন। ইবনুল জাউজি রহিমাহুল্লাহ স্বহস্তে দু হাজারেরও বেশি খণ্ডের কিতাবাদি লিখেছেন। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ তার জামিউল মাসানিদ নামক গ্রন্থে বলেন, আমি রাতভর লিখতাম, প্রদীপ নিভু নিভু হয়ে গেলেও লেখা চালিয়ে যেতাম, অবশেষে আমার দৃষ্টিশক্তিও নিভে গেল। তারা অনেক কষ্ট ও প্রতিবন্ধকতাও সহ্য করেছেন। ইমাম মালিক রহিমাহুল্লাহ জ্ঞান অন্বেষণে হাদিসের ইলম অর্জনের জন্য এমন অবস্থারও সম্মুখীন হয়েছিলেন যে অবশেষে তাকে নিজের বাড়ির ছাদ ভেঙে তার কাঠগুলো বিক্রি করতে হয়েছে। ইমাম শাবি রহিমাহুল্লাহ কে জিজ্ঞাসা করা হলো, আপনি কিভাবে এত জ্ঞান আয়ত্ত করলেন? তিনি বললেন, দেশ বিদেশ সফর করে এবং পর্বতসম ধৈর্য ধারণ করে। যে ব্যক্তি তাদের এসব জীবনী পড়বে তার কাছে কাল্পনিক বা অতিরঞ্জন মনে হতে পারে, কিন্তু এটাই বড় বড় আলেমদের জীবনের বাস্তব চিত্র। তাদের হাতেই রাসূলের এই বাণী বাস্তব রূপ লাভ করেছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই এই দিন ততদূর পর্যন্ত পৌঁছবে যতদূর দিনের আলু ও রাতের অন্ধকার পৌঁছে। আল্লাহ তাআলা এমন কোন শহর বা গ্রামাঞ্চল বাকি রাখবেন না যেখানে তিনি এই দিনের দিনের দাওয়াত পৌঁছাবেন না। মুসনাদে আহমদে রয়েছে হাদিসটি। অতঃপর হে মুসলমানগণ, আল্লাহ তাআলা বহু শতাব্দী যাবৎ ইসলামকে হেফাজত করার মাধ্যমে আমাদের উপর অনুগ্রহ করেছেন। ফলে ইসলাম ধর্ম আমাদের কাছে একেবারে সতেজ অবস্থায় পৌঁছেছে, যেন তা এখনই নাজিল হয়েছে এবং তা কিয়ামত অবধি অক্ষত থাকবে। তার একটি প্রতীকও বিলুপ্ত করা যাবে না, কোরআনের একটি হরফও গায়েব হবে না। কালের বিবর্তনে যুদ্ধ, বিগ্রহ, ক্ষুধা ও দারিদ্রতা, ঝগড়া, বিবাদ, দলাদলি, ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র, শরীয়তের হুকুম আহকামের ব্যাপারে বাড়াবাড়ি ও বিদ্রুপ ইত্যাদি সংঘটিত হওয়া সত্ত্বেও রাসূলের সুন্নতের কিছুই নিঃশেষ হবে না। একজন মুমিন বান্দা একজন মুমিন বান্দা তাদের মতো হতে সর্বাত্মক চেষ্টা করেন যারা ইসলামকে হেফাজতের জন্য অবদান ও ভূমিকা রেখে গেছেন। তিনি সঠিক জ্ঞান অর্জন করে অন্যের কাছে পৌঁছাতে অন্যের কাছে পৌঁছাতে সেদিকে অন্যদেরকে উৎসাহিত করতে এবং নিজের সন্তানদেরকে দ্বীনের প্রতি মহব্বত তৈরি করতে, তা সংরক্ষণ করা ও নিজেরা শিখে তা অন্যদের শিক্ষাদান করার নীতির উপর লালন পালন করতে পূর্ণ প্রচেষ্টা করেন। সেই সাথে উম্মতের সালফি সালেহিন আলেমগণেরও অনুসরণ করেন। মহান আল্লাহ তাআলা বলেন, মুমিনদের মধ্যে কতক আল্লাহর সাথে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের কেউ কেউ অঙ্গীকার পূর্ণ করে মারা গেছে এবং কেউ কেউ প্রতীক্ষায় রয়েছে। তারা তাদের অঙ্গীকারে কোনো পরিবর্তন করেনি।
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে এই কোরআনের মাধ্যমে বরকত প্রদান করুন এবং আমি আমার জন্য এবং আপনাদের সকলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। তিনি ক্ষমাশীল এবং তিনি দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের উপর অনুগ্রহ করেছেন, তার শুকরিয়া আদায় করছি। তিনি আমাদেরকে ভালো কাজের তৌফিক দান করেছেন এবং আমাদের উপর অসংখ্য অনুগ্রহ করেছেন, সেজন্য আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ এবং সকল সাহাবীদের উপর অসংখ্য অগণিত শান্তি ও রহমত বর্ষণ করুন। হে মুসলমানগণ, বান্দাদের উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা, কেননা তিনি তাদের জন্য ইসলামকে হেফাজত করেছেন এবং এর অনুসরণের সুযোগ দিয়েছেন। এতেই তাদের জন্য উভয়কালের কল্যাণ রয়েছে। আলেমদেরকে সম্মান করা মূলত আল্লাহ ও দ্বীনকে সম্মান করার অন্তর্ভুক্ত, কেননা তারাই তো আমাদের কাছে নবীর মিরাজ, দ্বীনের ইলমকে নিয়ে এসেছেন। আল্লাহই তাদেরকে উচ্চ মর্যাদা দিয়েছেন। এমন তিনি বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদায় উন্নত করবেন। ইমাম আবু হানিফা ও ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, উলামায়ে কেরাম যদি আল্লাহর ওলি না হয়ে থাকেন তাহলে আল্লাহর কোনো ওলিই নেই। আলেমদের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা তাই যা ইমাম তহাবী রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। তিনি বলেন, পূর্ববর্তী আলেমগণ তথা সাহাবায়ে কেরাম, তাবিনগণ এবং তাদের পরে যারা হাদিস বিশারদ ও ফকিহ ছিলেন তাদেরকে সম্মানের সাথে উল্লেখ করতে হবে। যে ব্যক্তি তাদের সমালোচনা করে, তাদেরকে মন্দভাবে উপস্থাপন করে, সে মূলত পথভ্রষ্ট। অতঃপর জেনে রাখুন যে নিশ্চয়ই আল্লাহ আপনাদেরকে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দরুদ ও সালাম পাঠ করতে নির্দেশ দিয়েছেন। এ মর্মে তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন, ফেরেশতাগণ তার জন্য দোয়া ইস্তিগফার করেন। হে ইমানদারগণ, তোমরাও তার উপর সালাত ও সালাম পাঠ করো। হে আল্লাহ, আপনি আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও শান্তি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি সকল সাহাবীদের উপর সন্তুষ্টি প্রকাশ করুন, সন্তুষ্ট হন। হে আল্লাহ, আপনি ইসলামকে এবং মুসলমানদেরকে শক্তিশালী ও সম্মানিত করুন। আপনি আমাদের এই মুসলিম সমাজকে যাবতীয় কুসংস্কার ও শিরিক বিদআত থেকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি পৃথিবীর সর্বত্রই মুসলমানদেরকে হেফাজত করুন, সম্মানিত করুন, নিরাপদ করুন।
হে আল্লাহ, আমরা দরিদ্র, আমরা অভাবী, আপনি অমুখাপেক্ষী, আপনার কোনো অভাব নেই, সবকিছুর মালিক আপনি। অতএব আপনি আমাদেরকে আপনার রহমতের ভান্ডার থেকে, আপনার রিজিকের ভান্ডার থেকে আমাদের জন্য অগণিতভাবে রিজিক প্রদান করুন, আমাদের উপর দয়া করুন। হে আল্লাহ, আপনি আমাদের সরকার প্রধানকে, খাদিমুল হারামাইনকে আপনার তাকওয়ার কাজে এবং ভালো কাজে আপনি তাকে তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের উপর ইহসান করুন, আপনি আমাদের উপর দয়া করুন। আপনি দয়ালু, আপনি করুণাময়। আপনার কাছে আমরা ক্ষমা প্রার্থী, আপনি আমাদেরকে ক্ষমা করুন। আমাদের আমলকে আপনি কবুল করুন, আপনি কবুলকারী, আপনি সবকিছু শুনেন যা আমরা করে থাকি।